আমাদের নবী সাল্লাম শুদ্ধ ভাষায় কথা বলতেন শুদ্ধ ভাষা চর্চা করতেন ভুল ভাল কথা বলতেন না ভুল ভাল ভাষা ব্যবহার করতেন না ভাষার বিকৃতি সাধন করতেন না ভাইরা আমার আপনি কোরআন যদি খুলেন আপনি দেখবেন কোরআনকে তো আল্লাহ তালা রীতিমতো কোরআনে বহু জায়গায় চ্যালেঞ্জ করেছেন যে এই কোরআনের অনুরূপ এরকম অলঙ্কারে এরকম সাহিত্য মানে এরকম উন্নত সর্বদিক থেকে আরেকটা কোরআন নিয়ে আস আর এই কোরআনের মতো একটা ছোট সুরা নিয়ে আস আল্লাহ বারবার চ্যালেঞ্জ করেছেন আজ পর্যন্ত কেউ দেখাতে পারেনি এবং মক্কার মুর্শিকেরা এই কোরআনের অলঙ্কার এর সাহিত্য মান এর ভাষার যে মান সেই ব্যাপারে প্রত্যেকটা মানুষ স্বীকৃতি দিয়েছে এবং তারা এর কাছে সারেন্ডার করতে বাধ্য হয়েছে তুফাইল ইবনে আমর আদসি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়েমেনের মানুষ ছিলেন মক্কা এসেছেন উমরা করবার জন্য তিনি যখন মক্কা এসেছেন তিনি শুনেছেন যে এখানে একজন ব্যক্তি নিজে নবী হয়েছেন সে দাবি করেছেন তাকে তার বন্ধুরা মক্কা যারা ছিল বলেছে যে কানে তুলা বাই জাতীয় কিছু একটা দিয়ে রাখবা যাতে করে ওই লোকটার কথা শুনতে না পারো কারণ শুনলে তুমি কিন্তু তার অনুসারী হয়ে যাবা লোকটার কথা জাদুর মতো কাজ করে উনি ঠিকই তাই করলেন এরপরে হঠাৎ মনে হলো আমি এত বড় শিক্ষিত এত বড় আরবি সাহিত্যিক আমি তা কারো কথার দ্বারা জাদুগ্রস্ত হয়ে যাব বা আমি তার অনুভক্ত হয়ে যাব এটা কিভাবে সম্ভব আমি কি এত বোকা মানুষ নাকি তিনি সরাই ফেললেন কোরআন তার কানে ভেসে আসলো কোন জায়গা থেকে তেলাওয়াত হচ্ছে তিনি শুনতে পেলেন আল্লাহ তালা তাকে হেদায়ত দান করলেন অমর আল্লাহ হেদায়েত দান করলেন পৃথিবীর ইতিহাসে অনেক বড় বড় মনীষীকে এই কোরআনের ভাষা তাদেরকে কোরআনের কাছে মাথা করতে অর্থাৎ কোরআনের কাছে করতে বাধ্য করেছে এই কোরআন ভাষা এবং সাহিত্য মানে অলঙ্কার মানে এই পরিমাণ উত্তীর্ণ সেই কোরআন সর্বোচ্চ শুদ্ধ ভাষা এখানে চর্চা করা হয়েছে এবং আল্লাহ শিক্ষা দিয়েছেন এই জন্য একজন মুসলিম সবসময় সুন্দর ভাষায় কথা বলবেন মার্জিত ভাষায় কথা বলবেন ওলামায়করম প্রচার করবেন তারা সুন্দর ভাষায় কথা বলবেন পরিষ্কার ভাষায় কথা বলবেন ভাষায় কথা আল্লাহ নবী মুসলামের কথার ভিতরে কিছুটা জড়তা ছিল আল্লাহ তারাই হারুন ইসলামকে তার সাথে সঙ্গী হিসাবে দিয়েছেন কারণ তিনি তার ভাষা ছিল পরিষ্কার অতএব শুদ্ধ ভাষা চর্চা করা সুন্দর ভাষা চর্চা করা এগুলা ইসলামের শিক্ষা আঞ্চলিকতা এটা দর্শনীয় নয় প্রত্যেকটা অঞ্চলে মানুষকে দিয়েছেন আপনি আঞ্চলিক ভাষা বলেন কিন্তু সেই ভাষার ক্ষেত্রেও আপনি বিকৃতি বা ইচ্ছাকৃতভাবে বিকৃতি হতে পারে ভাষাকে ব্যঙ্গ হতে পারে করা হতে পারে ভাবে ব্যবহার করবেন না আমাদের দেশে আজকাল যারা কথিত শিক্ষিত তাদের একটা শ্রেণী মানুষ আপনি দেখবেন যে তারা বাংলা ভাষাকে বিকৃত করে কথা বলে বাঁক্যা বাঁক্যা কথা বলে বাংলিশে কথা বলে অর্থাৎ বাংলা যোগ ইংলিশ সমান সমান বাংলিশ তারা বাংরেজিতে কথা বলে আছে না নাই একটা হলো যে কিছু শব্দ আছে যেগুলোর ব্যবহার আমাদের মধ্যে এত বেশি যে সেগুলো বলতে এরা ইংরেজি চলে আসে আমি বলছি অবচেতন মনেই আমরা বলছি কিন্তু আরেকটা হলো ইচ্ছাকৃতভাবে অপ্রয়োজনে বাংলা কথাটাকে ইংরেজি বলা আছে না নাই প্রায়শুঁ আপনি দেখবেন বিভিন্ন জায়গায় একটু শিক্ষিত মানুষ হলে স্কুল কলেজে পড়ুয়া হলে একটু আপনার ইংলিশ মিডিয়ামে পড়লে অথবা বিভিন্ন পর্যায়ে আমরা দেখি যে একটু যদি ইংরেজি জানে দেখবেন বাংলা কথাই বলতেছে হঠাৎ করে ইংরেজি শুরু করে দিচ্ছে আছে না নাই কোনো প্রয়োজন ছা আমরা ভাষা নিয়ে এত কথা বলি পৃথিবীর কোন দেশে ভাষা নিয়ে এত কথা হয় না যত কথা এই দেশে হয় আমরা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন করি এবং এটি আমাদের ভাষা আন্দোলনকে ঘিরে হয় কিন্তু দুঃখের বিষয়ে কি জানেন আমাদের দেশে আমাদের নিজের মায়ের ভাষা চর্চার ব্যাপারে এখনো আমাদের মধ্যে প্রচন্ড রকমের হীনমন্যতা আছে এখনো অনেক হীনমন্যতা আছে আমি প্রায় সময় বলার চেষ্টা করি এরাবিয়ানরা মধ্যপ্রাচ্যের মানুষেরা সৌদি আরব দুবাই কাতার ইয়ামান এই সমস্ত অঞ্চলের মানুষগুলো তারা তাদের ভাষায় কথা বলার ব্যাপারে খুবই সিরিয়াস খুবই তারা আন্তরিক খুবই তারা সচেষ্ট কিন্তু আমরা আমাদের ভাষায় কথা বলার এত গুরুত্ব দেই না আমাদের ভাষার মধ্যে কিছু কিছু ইংরেজি ভাষা তো ঢুকে সেটা বাংলার মতো ব্যবহার হয়ে গেছে সেগুলোর কথা ভিন্ন কিন্তু এছাড়াও অপ্রয়োজনীয় ইংরেজি ভাষা দেখবেন যত্র তত্র যেখানে সেখানে আমরা হয়তো আমিও করছি অনেক ক্ষেত্রে এটা আমাদের পুরো কালচারের সমস্যা এটা আমাদের সংস্কৃতির সমস্যা আমি প্রায় বলি মধ্যপ্রাচ্যের মানুষেরা তারা প্রতিটা ভাষা প্রতিটা শব্দকে তাদের ভাষা বলার চেষ্টা করে আমি কিছু উপমা দিতে চাই আপনাদেরকে আমরা বলি চেয়ার তাই না চেয়ার কি বাংলা না ইংরেজি ইংরেজি চেয়ারের বাংলা জিজ্ঞাসা করলে আমরা খুব কম মানুষই পাবো কিন্তু মধ্যপ্রাচ্যের মানুষেরা চেয়ার বলে না তারাও তো ইংরেজি বলতে পারত ইংরেজি দেশগুলো তাদের থেকে কাছে আমাদের থেকে বরং অনেক দূরে তারাও তো চেয়ার বলতে পারতো তারা চেয়ার বলে তারা বলে আরবি আমরা বলি ট্যাবলেট ট্যাবলেট ইংরেজি না বাংলা ইংরেজি বলেন ট্যাবলেটের বাংলা কি একজন বলে ক্যাপসুল ট্যাবলেটের বাংলা হবে বড়ি এখন দোকানে গিয়ে ওষুধের দোকানে গিয়ে কেউ যদি বলে ভাই আমাকে এক পাতা ব্যথার বড়ি দিয়েন তো মনে করবে লোকটা কি মূর্খ নাকি অশিক্ষিত মানুষ বড়ি বলতেছে তা আদম আদি যুগের মানুষ হ্যাঁ ট্যাবলেট বললে না শিক্ষিত শিক্ষিত মনে হইতো তাই না নিজের ভাষায় কথা বলছে সেটা আদিম যুগের হয়ে গেছে আর আরেকজনের ভাষায় কথা বলতেছে সেটা খুব সচেতন এবং স্মার্টনেস হয়ে গেছে আধুনিকতা হয়ে গেছে তাই না আমরা ট্যাবলেট বলি ট্যাবলেটের বাংলা বড়ি বলছেন অনেকে তো জানেও না মধ্যপ্রাচ্যের মানুষেরা এরাবিয়ানরা তারা কিন্তু ট্যাবলেটকে ট্যাবলেট বলে না তাদের মধ্যে এখন অধপতন শুরু হয়েছে কিন্তু তারপরেও এখনও তাদের মধ্যে ব্যাপক ব্যবহার ট্যাবলেটকে ট্যাবলেট বলে না তারা তারা বলে কি জানেন সৌদি বা মিডিল ইস্টের প্রবাসী নাই কেউ এখানে কি বলে ট্যাবলেট রে হবুব মানে ওই যে বড়ি আর কি আরবিতে বলে আর কি তারা বুঝেন নাই কথা আমরা যে কম্পিউটার বলি কম্পিউটার কি ইংরেজি না বাংলা ইংরেজি ইংরেজি না কম্পিউটারের বাংলা কি বলে কম্পিউটার বাংলা আমরা জানি বলেন এখানে এত মানুষ কত শিক্ষিত মানুষ আছেন বলেন কত স্কুলের টিচার আছেন বল কম্পিউটার বাংলা কি আপনারা অবাক হবেন মধ্যপ্রাচ্যের মানুষেরা তারা কিন্তু কম্পিউটারকে তাদের ভাষায় বলে তাদের ভাষায় বলে তারা কিন্তু কম্পিউটার বলে খুব কম তারা বলে আলাতুল হাসু মানে কম্পিউটার মানে কম্পিউটারকে তাদের ভাষায় তারা অনুবাদ করে নিয়েছে আমরা বলি ফুটবল বাংলা না ইংরেজি এটা ফুট মানে পাও বল মানে গোল তা আমরা বলি ফুটবল ফুটবলের বাংলা কি পায়ের বল তো বল তো ইংরেজি বল তো ইংরেজি হয়ে গেল বলেন ফুটবলের বাংলা কি মানে গোল আর ফুট মানে পা দুটো মিলে কি দাঁড়ায় পা গোল একবার এই প্রশ্ন আমি করছিলাম এক জায়গায় তো আমি কোন বাংলা ভাষা পণ্ডিত না বাংলা ভাষার একেবারে সাধারণ বিষয়গুলো আমি জানি না আমি একজন বাঙালি বাংলা ভাষায় কথা বলি এটুকু আমার পরিচয় কিন্তু আমি বলতে চাচ্ছি যে আমরা এত মাতৃভাষা মাতৃভাষা বলে চিৎকার করি আর এত ফুল আমরা ওই শহীদ মিনারে ঢালি আর এত ভক্তি জাহির করি এত ভাষা ভাষা বলে চিৎকার করি অথচ আমরা নিজের ভাষা আমাদের সমাজের প্রতিটা স্তরে স্তরে মুখে মুখে আমরা সঠিকভাবে নিজের ভাষাটা পর্যন্ত চর্চা করি না আমাদের মুখে ভাষা প্রতি যত ভালোবাসা আমাদের আচরণে ততটা নাই মধ্যপ্রাচ্যের মানুষদের কথা আমি উপমায় স্বরূপ এনেছি পৃথিবীতে আরো বহু জাতি আছে আমি যেহেতু মধ্যপ্রাচ্যে ছিলাম গিয়েছি আমি জানি সেজন্য সেটা আমি বলছি যে তারা আমাদের মতো এত ভাষা ভাষা বলে চিৎকার করে না কিন্তু তারা তাদের মায়ের ভাষায় কথা বলার গুরুত্বকে অনুধাবন করে কোনটা বেশি দরকার ভাষা ভাষা বলে চিৎকার করা দরকার নাকি মায়ের ভাষার চর্চা দরকার এই চর্চাটা তারা বেশি করে অথচ দুঃখজনক যে আমরা এটা করি না আমাদের এটা করা উচিত আমরা বলি ফুটবল তারা কিন্তু ফুটবল বলে না ফুটবল তাদের মধ্যে বলা আছে প্রচলন আছে বলা একবারে একেবারে বললে ভুল হবে বাট তাদের মধ্যে এই ফুটবল এই যে আমি বাট বললাম ইংরেজি দেখছেন কারণ এত বেশি ব্যবহার হয় যে আমাদের এখন ওই বাংলার ইংরেজি মিলে মিশে একাকার হয়ে গেছে আমিও সেটা থেকে মুক্ত না তো যাই হোক তারা কিন্তু ফুটবলকে বলে কোরাতুল কদম কোরাতুল কদম কদম মানে পাও মানে গোলর তারা ওইটাকে পর্যন্ত আরবি করে নিয়েছে এবং আরবিতে বলে এই যে ফুটবল খেলা যে গোল দেয় না গোল এই গোলের বাংলা কি লক্ষ্য এখন যদি বলে যে আজকে অমুক দলের সাথে তমুক দল খেলা হয়েছে অমুক দল তিনটা লক্ষ্য পেয়েছে বলবে বা এটা আবার কি জিনিস তাই না আমরা ইংরেজি ছাড়া বুঝি না তাই না অথচ তারা কিন্তু গোল বলে কিন্তু গোলের পাশাপাশি বা গোলের চিঠি বেশি তারা যেটা বলে এখন যে বললাম অধবতন শুরু তারাও ইংরেজি অপ্রয়োজনীয় ব্যবহারও শুরু করে দিয়েছে তারাও আমাদের মতো বাট আমরা তাদের চাইতে বেশি অধপতিত এই জায়গাটাতে অর্থাৎ ভাষা আমাদের মাতৃভাষার প্রতি আমাদের চর্চার মধ্যে এটার প্রতি গুরুত্ব আরোপ আমরা ততটা দেই না তারা যতটা দেয় এবং তারা কিন্তু এই গোলকে বলে হাদফ হাদফ আরবিতে হাদফ ইংরেজিতে টার্গেট বলে গোল লক্ষ্য হাদফ বলে গোল বলেও চিৎকার করে তারা বাট সাদা বলে ফের আমার তো যে ফুটবলে বাংলা তো হলো না আমি এক জায়গায় এরকম ফুটবলে বাংলা জিজ্ঞেস করছি আমার মসজিদে পরে এক বৃদ্ধ স্কুলের শিক্ষক ছিলেন এই যে স্কুল বলতেছি মানে অনেক ইংরেজি একজন বিদ্যালয়ের শিক্ষক উনি ছিলেন তো উনি বলছিলেন যে হুজুর ফুটবলের বাংলা হলো পদগোলক গোলক আমার কাছে পছন্দ হয়েছে নামটা পদগোলক আরো কোনো শব্দ থাকতে পারে আমি এরকম আপনাকে অন্তত কয়েক উদাহরণ দিতে পারবো যে আমরা অপ্রয়োজনে ইংরেজি শব্দের ব্যবহার করি নিজের ভাষার চর্চা করি না আমরা বলি হসপিটাল বাংলা না ইংরেজি হসপিটাল বাংলা না ইংরেজি এরাবিয়ানরা কি বলে জানেন তারা বলে মুস্তশা ওই যে মধ্যপ্রাচ্যের লোক বা আলেম আছেন মুস্তাশা মুসতাসফা তারা হসপিটাল খুব কম বলে মুসতাসফাই বলে আমাদের দেশে আমরা হসপিটাল বলি আচ্ছা বল হসপিটাল বাংলা কি চিকিৎসালয় হ্যাঁ আর ডিসপেন্সারি ডিসপেন্সারি যে এটার বাংলা আসল বাংলা কি ঔষধালয় এখন যদি কেউ বলে যে আমার মাথা ব্যথা হয়েছে তুমি একটু ঔষধালয় গিয়ে কটা বড়ি নিয়ে আসো তো সোজা সে চলে যাবে হেকিমি দাওয়া খান না বলে যদি বলে আমার মাথা ব্যথা হয়েছে কটা বড়ি নিয়ে আসো থেকে ঔষধালয় থেকে ওই যে ফার্মেসি হ্যাঁ যদি বলে যে আমার মাথা ব্যথা হয়েছে ঔষধালয় থেকে কয়টা বড়ি নিয়ে আসো তখন মনে করবে উনি বোধ হয় ওই যে হামদর বা ইউনানি কোন একশোটা উদাহরণ এখন দিতে পারবো যে এই শব্দগুলো আমরা অপ্রয়োজনে অন্য ভাষায় ব্যবহার করছি আমরা নিজেদের ভাষায় কথা বলবো এমনকি দিন বা ইসলাম প্রচার করতে গিয়েও আমরা কোরআন এবং হাদিসের রেফারেন্স আমরা কোট করতে পারি সেগুলোকে আমরা আমাদের দলিল হিসাবে প্রমাণ হিসাবে উপস্থাপন করতে পারি কিন্তু অপ্রয়োজনে অন্য ভাষার শব্দগুলোর ব্যবহার করার কোনো মানে হয় না আল্লাহ আলামিন আমাদেরকে যে মায়ের ভাষা দিয়েছেন এটা তো আল্লাহর দান প্রত্যেকটা ভাষাই আমার সৃষ্টি তাহলে আমি এটাতে কেন কথা বলতে হীনমন্য হব সবচেয়ে দুঃখজনক বিষয় হলো আজ যাদেরকে আমরা শিক্ষিত বলি সে শিক্ষিতদের মধ্যে মায়ের ভাষায় কথা বলতে হীনমন্যতা সবচেয়ে বেশি দেখা যায় মায়ের ভাষায় কথা বলতে সবচেয়ে বেশি হীনমন্য ওই কথিত হয় হয় না কারা তথা কথিত শিক্ষিতরা দুই কলম বাংলা ইংরেজি শিখলে এরপরে মুখ দিয়া প্রয়োজন ছাড়াও হুদাই বেহুদাই কি বাইর হয় ইংরেজি শব্দ বাইর হয় বাংরেজি বাইর হয় হ্যাঁ বাংলিশ বাইর হয় বাংলা ইংরেজি মিক্স আল্লাদেরকে সবাইকে আল্লাহর দেওয়া ভাষা এটা সঠিক এবং সৎ ব্যবহার করার তফিকটা আন এগুলো কোনো জায়েজ না জায়েজের ব্যাপার না ভাইরা কিন্তু আমি শুধু দেখাবার চেষ্টা করেছি যে আমরা ভাষা ভাষা বলে যে চিৎকার করি আমরা যে আমাদের আবেগ জাহির করি সেটা বাস্তবতা থেকে অনেক সময় অনেক দূরে ভাষা প্রতি আমাদের সে দায়িত্ব বোধ কর্তব্যবোধ অনেক সময় থাকে না আমি সেটি বোঝাবার চেষ্টা করেছি শুধুমাত্র আমি এবার সামালিতে চলে যাচ্ছি আল্লাহ তারা আমাদেরকে যে মাতৃভাষা দিয়েছেন বাক শক্তি দিয়েছেন এবং নিজের মনের ভাবকে ব্যক্ত করার ক্ষমতা দিয়েছেন এই জন্য প্রথমত আল্লাহ শুক্রিয়া আদায় করব মায়ের ভাষায় কথা বলার অধিকার যারা এনে দিয়েছেন সেই মানুষগুলোর জন্য দোয়া করব তাদের কৃতজ্ঞতা অবদানকে স্বীকার করব কৃতজ্ঞতা আদায় করব সেই সাথে আল্লাহর দেওয়া ভাষা এটার সৎ ব্যবহার করব। এটার অসৎ ব্যবহার করব না মুখ দিয়ে ভাষা দিয়ে গালমন্দ করব না আজে বাজে কথা বলবো না ফেসবুকে তে খারাপ কথা কটু কথা কটু কমেন্ট মন্তব্য কোথাও করব না এবং সবশেষ কথা হলো ভাষার বিকৃতি সাধন করব না সঠিক শুদ্ধ সুন্দর ভাষা ব্যবহার করব আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন সবার চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ জাযাকুমুল্লাহু খায়রা ওয়া আখিরু দাওয়ান আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন এইসব